যারা আমার ভাত কেড়ে নিয়েছিল তাদেরকে আমি আমারই কেনা ডাইনিং টেবিলে বসে খাওয়াচ্ছি। আমার কিছু কাছের মানুষদের থেকে এই ধরনের কথা শুনতে হয়। আমি মেয়েটা আমার নিজের টাকায় শ্বশুর শাশুড়ির জন্য করি, যখন তাদের যেটা খেতে মন চায় আমি শোনা মাত্রই তাদেরকে খাওয়াই। আপনারা তো দেখেন প্রায় সময় আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাড়িতে আসে আর তাদের জন্য আমি ভালো ভালো আয়োজন করি। তারা আমার সাথে কি করছে না করছে সেগুলো আমি টোটালি মনে রাখতে চাই না। আর যারা বলেন শুধু শ্বশুর শাশুড়ির জন্য করছেন, বাবা মার জন্য করছেন না, আপনাদের কি মনে হয় যে মেয়েটা শ্বশুর শাশুড়ির জন্য নিজের টাকায় এটুকু করে, বাবা মায়ের জন্য করবে না? করছি, সবার জন্য যথেষ্ট পরিমাণ করতেছি, করছি, কিন্তু বিনিময়ে যা পাইছি সেটা না বলাই ভালো। তবে আমি কারোর কাছে কিছু পাওয়ার আশা কখনোই করি না। বর্তমানে আমি এমন হয়ে গেছি, আমার সাথে যে যেমন আমিও তার সাথে তেমনই থাকি। আমরা দুইজন একসাথে সবসময় কাজ করি, সেটা তো আপনারা দেখেন। আমার শাশুড়ি কয়েকদিন আগে আমাদের বাড়িতে এসে এয়ার ফ্রায়ারের চিকেন ফ্রাই খাইছিল। ওই চিকেন ফ্রাইটা নাকি এত ভালো লাগছে, বলতেছে আমার মুখে লেগে আছে, আরেকবার বানিয়ে খাওয়াইও। তো আজকে আমি বানাবো আমার এই এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারটা নেয়ার পর আমাদের না অনেক বেশি ভালো হয়েছে। রেস্টুরেন্টে যাই না অনেক দিন হইলো, ঘরে বসে যা মন চায় বানিয়ে খেয়ে ফেলতে পারি। আগের বার যখন আমি চিকেন ফ্রাই করেছিলাম আমার শাশুড়ি বলতেছিল এগুলো কি কেমনে খায়, খাওয়ার পরে এবার বলতেছে আরেকবার খাওয়াও। তাই আমি আজকেও চিকেন ফ্রাই করব। আমার এই এয়ার ফ্রায়ারটা আমি নিয়েছিলাম টিকিউআইও ফেসবুক পেজ থেকে। পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। আমি এই পর্যন্ত টিকিউআইও ফেসবুক পেজ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি। আসলে তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে এগুলো। তাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। খুবই অল্প সময়ে আমার চিকেন ফ্রাই হয়ে গেছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে। আজকে একটু আমি টাইম বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে উপর দিকটা অনেকটা পুড়ে গেছে। এই এয়ার ফ্রায়ারে কিন্তু ফ্রাই জাতীয় সকল খাবার ফ্রাই করা যাবে কোনো প্রকার তেল ছাড়া এবং কেক, পুডিং সবকিছু বানানো যাবে। মানে এটা ওভেনেরও কাজ করে। তো আপনারা যদি এয়ার ফ্রায়ারটা নিতে চান তাহলে টিকিউআই ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন। অর্ডারের লিঙ্কটা কিন্তু আমি কমেন্টেও দিয়ে দিব। আমার শাশুড়ির কাছে মনে হয় রেস্টুরেন্টে গিয়ে এগুলো অনেক বড় লোকই খাবার, এগুলো খাওয়া যাবে না, এগুলো কেন খাবো, ঘরে গিয়ে ভাত মাছ খাবো এটাই ভালো। কিন্তু আমি যখন বানিয়ে খাওয়াই তখন আরো অনেক বেশি খুশি হয়। আমার শাশুড়ি যখন আমাদের বাড়িতে একা আসে, মানে আমার শ্বশুর ছাড়া আসে, তখন হচ্ছে ওনাকে খাবার দিলে পাতে মানে মাছ মাংস যাই দেই না কেন আস্তে করে এক সাইডে রেখে দিবে, বলবে এটা আমার খেতে মন চায় না, এটা সরিয়ে রাখো, এটা তোমার শ্বশুরের জন্য বাটিতে করে দিয়ে দাও। অথচ আমি দুইজনের জন্যই খাবার তৈরি করি, আর দুজন একসাথে আসলে তো একসাথেই মন ভরে পেট ভরে খায় মাশাল্লাহ। সকালে আসার পর আমি খাবার দিছিলাম, ভাত তরকারি পেট ভরে খাইছে মাশাল্লাহ। এরপরে হচ্ছে আমি একটু দুপুর টাইমে ভুট্টা সিদ্ধ করে দিছি, তারপরে পেঁপেটা কেটে দিছি, পরে আবার খাবার খাবে। পেঁপেটা এত মিষ্টি, এটা পাহাড় থেকে নিয়ে আসছিলাম আমাদের মামার বাগানের পেঁপে, তো ওখান থেকে আনছি, কোনো রকম কোনো সার ছাড়া, এত মজা। আমার শ্বশুর যেহেতু এখনো নিজে কাজ করে, ইনকাম করে, অনেক ভারী কাজ করে, কিন্তু তো দুপুরে খাবার সবসময় বাড়ি থেকে দূরে কাজ করে তো কিনে খেতে হয়। তো আমি আমার শাশুড়িকে বললাম আমি বাটিতে ভাত দিয়ে দেই, আপনি গাড়িতে করে নিয়ে ভাত দিয়ে দিবেন, দুপুরে আর কিনে খেতে হবে না, এখান থেকে খেয়ে ফেলতে পারবে। তাই আমি বাটি রেডি করে দিছি, নিয়ে যাবে এখন। আমার শ্বশুর আমি রান্না করছি এটা শুনলে বলবে, মানে মুখস্থই বলে দিবে মজা হবে না, খাওয়া যাবে, ভালোই হবে। তো সবকিছু নিয়ে আমার শাশুড়ি এখন চলেই যাচ্ছে। আমরা কেন আলাদা থাকি, ওনারা কেন আমাদের সাথে থাকে না, এই বিষয় নিয়ে এখন অনেকে জিজ্ঞেস করবেন। আমি এই বিষয় নিয়ে কিন্তু অনেকবার ক্লিয়ার করেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাইকে দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।